কিট্টুর মুখে নতুন রামায়ণের গল্প শুনুন। হো টাটা। কিট্টু, রামের ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? রাম ঠাকুরের ভাইয়ের নাম? হ্যাঁ, ভাইয়ের নাম বলো।
কোন
ভাইয়ের নাম কি?
খন
লক্ষণ। আচ্ছা আচ্ছা, লক্ষণ, লক্ষণ কার নাক কেটে দিয়েছিল?
কিটি
কিট্টি না, মনে করে বলো, বলো।
তিনুকা তিনুকা
কান্না না, শূর্পণখা। কেমন করে কেটেছিল দেখাও একটু হাত দিয়ে।
কুটুম
কেমন করে নাকটা কেটেছিল?
কুটুম কুটুম কুটুম
গুচুম। কেমন করে গুচুম করে কেটে দিয়েছিল নাকটা, তাই না? ও রে, ও সবার প্রথমে একটু না না বলবেই শুরু করে, যা বলি ও তাই বলবে। এত ঢং করে কে? আচ্ছা, তারপরে নাকটা কেটে দেওয়ার পরে কেমন করে, হুম, নাকটা কেটে দেওয়ার পর কেমন করে কাঁদলো শূর্পণখা? আচ্ছা, কাঁদতে কাঁদতে কোথায় চলে গেল তখন?
এখানে আমার কাছে
রাবণের কাছে। ও, আর রাবণ তখন কি বললো?
করছি
কটকটি। কি বললো রাবণ তখন? কি বললো?
কাঁদে না কাঁদে না
কাঁদে না কাঁদে না, নিচে গল্প রামায়ণ। কিট্টুর, হ্যাঁ ফটো তুলছি, দাঁড়াও দাঁড়াও তুলে দিচ্ছি।
ফটো ফটো।
কিট্টুর, দাঁড়া দাঁড়া তুলছি তো, ওই বাবারে দাঁড়াই, নে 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 নে। কিট্টুর মুখে নতুন রামায়ণের গল্প শুনুন।